এ পর্যন্ত না হইলেও চার পাঁচ লাখ টাকা গেছে।
চার পাঁচ লাখ টাকা হয়েছে
হ্যাঁ, এই হাত দিয়ে গেছে।
গ্রামটা।
হুম, বিল হইলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
মোট হচ্ছে দুই লাখের মতো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি নিজেও অবাক যে আমার হাত দিয়ে পাঁচ লক্ষ টাকা একটা গ্রামে গেছে, আমি নিজেও জানতাম না। তো আমি গিয়েছিলাম কয়েকটা জিনিস দেওয়ার জন্য, ওনাদের শর্ট পড়ছিল এটা দেওয়ার জন্য, এবং গিয়ে ওনার সাথে গল্প করতে করতে এই কথাগুলো বাইর হয়। তারপর চিন্তা করলাম যে কি কত টাকার কাজ করতে পারে তা আপনাদেরকে একটু দেখাই যে দিনে কত টাকার কাজ করা যায়।
কত পিস হইলো এটা?
এটা
হুম,
ছাপ্পান্নটা হইল।
ছাপ্পান্নটা।
হুম,
লাস্ট দশ দিনে এইটা মাল আর আগের মাল সহ কয় টাকার কাম হয়েছে?
দশ দিনের শেষ দশ দিনে হইলো চার হাজার।
আর শেষ দশ দিনে চার হাজার। কতদিন থেকে কাজটা হইতেছে করেন? কতদিন থেকে?
দুই তিন বছর, তিন বছরে হচ্ছে।
তিন বছর।
হম,
এই কাজের উপর দিয়ে কতগুলো টাকা তোমার গ্রামে ঢুকছে? তোমার হাত দিয়ে তো যায় মনে করেন সবার কাছে।
না হইলেও মেলা হিসেব বস্তুগুলো দিয়ে পাই।
তারপরেও আইডিয়া দিয়ে খাও একটা আইডিয়া।
এ পর্যন্ত না হইলেও চার পাঁচ লাখ টাকা গেছে।
চার পাঁচ লাখ টাকা হয়েছে
হ্যাঁ, এই হাত দিয়ে গেছে।
গ্রামটা।
হুম, বিল হইলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
এখন দিন কয় টাকার কাজ করা যায়?
এখন দিন এক একজনে তিনশো,
হুম, ফুল ডিউটি যদি করেন
হুম, চার পাঁচশো।
চার পাঁচশো।
হ্যাঁ, সত্যই সত্যই।
সত্যই না মিথ্যে? ধরো কিছু কাজ করবে না নাইস বাড়ির, খালি এই কাজটাই করবেন সারাদিন, তাইলে হইবে?
হুম, তাহলে করা যাইবে। হুম।
তো এই মাল আর আগের মাল সহ দুইটা মিলে কয় টাকার কাম হইবে দশ দিনে?
হ্যাঁ, দুই হাজার।
যাই হোক, এটা তো গেল একটা গ্রামের গল্প। এখন আমি অন্য আরো একটা গ্রামে যাব। আজকে আমি দুই জায়গায় যাওয়ার জন্য বাইর হয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু শোনাই। হঠাৎ করে মাথায় আইডিয়াটা আসলো যে ওনারা কত টাকার কাজ করতে পারে সারাদিন এবং কত টাকা এ পর্যন্ত তারা আমার হাত দিয়ে পেয়েছে, এটা আপনাদেরকেও একটু জানাই।
এই কাজ কতদিন আগে শিখছেন?
দুই বছর আড়াই বছর আগে।
আড়াই বছর হবে। কয় টাকার কাজ করতে পারেন দিনে?
দিনে তিনশো টাকা।
লাস্ট দশ দিনে কত টাকার কাজ হয়েছে?
তিন হাজার।
তিন হাজারের মতন। কয়টা এইটা মাল তো কিছুদিন আগে ধরা, তার আগে আরো একটা মাল বানাইছেন দুইটা সহ।
হুম।
দিন কাজ করলে তিনশো। আচ্ছা, আমার হাত দিয়ে কতগুলো টাকা আছে এই গ্রামত মনে করেন সবার?
এই গ্রামে আছে সর্বমোট হচ্ছে দুই লাখের মতো।
কত পিস হলো?
উনিশ পিস।
উনিশ।
হুম।
আড়াইশো। দশ দিনে কয় টাকার কাম হয় মনে করো?
এখন ধরো হাজার তিরিশ টাকা।
ইনি কাজ করে তিন হাজার টাকা। তো গ্রামের অনেক মানুষের ক্যামেরার সামনে কথা বলতে চায় না।
দিনের ভেতর কিছু মাল দেন?
পরশু দিনের ভেতর নিলে হয়তো যাবে পনেরো পিস, আর পরে।
যাই হোক, ওখান থেকে আমি আরো এক আপার কাছে যাই, তবে ওনার কাছে আমি মাইক পিস দেই, ঠিক আছে, কিন্তু মাইক পিসটা অন রাখিয়াই আমি ক্যামেরাটা চালু করে দিয়েছিলাম, ওই জন্য কোনো কথাই আমার আর কি ক্যামেরায় ওঠে নাই। তো যাই হোক, আমি এখানে কিছুক্ষণ সময় দেই এবং তাদের সাথে একটু কথাবার্তা বলি। আর বিশেষ করে মাল কোয়ালিটি করতেও গেছিলাম, এইগুলো প্রোডাক্ট আমাদের নতুন ওনারা বানাচ্ছে, তো আমার কোয়ালিটি করাও শেষ। তো যাই হোক, শুনতেই পেলেন এতক্ষণ যে আমাদের হাত দিয়ে বা আমার হাত দিয়ে এই গ্রামে কতগুলো টাকা দুইটা গ্রামে আমার গেছে। তো সবাই দোয়া করবেন যেন ব্যবসাটা আরো ভালোভাবে চালিয়ে যেতে পারি। সবাই একটু সাপোর্ট করবেন আর সবাই কমেন্টসে মতামত জানাবেন।